জয়পুর সুইটসের রেশমি জিলাপি, তাই না? রেশমি মানে কি গরম না ঠান্ডা? সত্য কথা বলবেন। আপনি চারশো টাকার জিলাপি উনিশ রমজানের পর থেকে আপনি পাঁচশো টাকা করে দিলেন। আগের দিনের জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন?
আমাদের দেশের মানুষকে মানুষ করতে পারবেন না। এত বড় একটা পরিবর্তনের পরও কারোর ভিতরে কোনো চেঞ্জ নাই, সবাই একরকম।
নেই,
হলো যেটা ধরবেন এমন ফাইন করবেন যেন সিল লাখ একটা লবণ লাগাতে হবে, মানে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ফাইন করে।
ছত্রিশ কেজি আছে। এগুলো ডিস্ট্রয় করে দিতে হবে, তাই না? এগুলো তো খাওয়া যাবে না, যাবে? ডিস্ট্রয় কোথায় করা হবে? ডিস্ট্রয় বিখ্যাত জয়পুরি জিলাপি। এখানে কি স্বর্ণ দেন নাকি রূপা?
না স্যার, আমরা কিছুই দিই
কি কি দেন?
স্যার, আপনি তো জানেন।
না, আমি কিছু জানি না ভাই, আপনার খালি এই কথা বলেন, আপনি জানেন। আমি কি স্পেশালিস্ট এই বিষয়ে? কি কি উপাদান দেন? রেশমি জিলাপি। আপনাদের কয়টা শাখা আছে? এটা একটা খোলেন, খুলে ফেলেন দেখি কি আছে এর ভিতর।
জিলাপি জয়পুর সুইট।
নাম কি? জয়পুর সুইটসের রেশমি জিলাপি, তাই না? রেশমি মানে কি একটা ব্র্যান্ড। আপনি টাচ করেন তো, গরম না ঠান্ডা? সত্য কথা বলবেন।
এখন একটু ঠান্ডা,
ঠান্ডা আছে। এখনকার ভাজা হলে অবশ্যই কেমন থাকতো? এখনকার ভাজা হলে কি হতো?
গরম
গরম থাকতো। কিন্তু আপনি কি দেখলেন?
ঠান্ডা।
ঠান্ডা। আপনার নাম কি?
আমার নাম শাহিন,
আপনি কোন প্রতিষ্ঠান চাকরি করেন?
জয়পুর সুইটস।
জয়পুর সুইটস, মানে এই প্রতিষ্ঠানের তো আপনি, তাই না?
জি, আমি।
গুড। ম্যানেজার সাহেব কোথায় গেলেন? মেহেদী সাহেব, আপনি ডিক্লারেশন দিয়ে রেট বাড়াতে পারেন, এটা আইন কাভার করবে, আমাদের পক্ষে না আপনার পক্ষে। যদিও কোনো পণ্যের দাম বাড়ে নাই, কোনো পণ্যেরই দাম বাড়ে নাই।
হ্যাঁ, আর পরে ফোন দিছি।
আপনার যে এলিমেন্টগুলো, যে উপাদান দিয়ে এই জিলাপিগুলো তৈরি করেন, কোনো উপাদানের দামই বাড়ে নাই, তাই তো?
জি স্যার।
কিন্তু আপনার বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা, বাড়িয়ে দিলেন, কিন্তু গতকালের জিলাপি আজকে কেন বিক্রি করছেন বলেন? কি ব্যাখ্যা? ঠিক হয়েছে কিনা?
না স্যার, ঠিক আছে।
এটা অপরাধ করেছেন?
জি স্যার।
এটা আর করবেন ভবিষ্যতে?
না স্যার,
আপনি চারশো টাকার জিলাপি উনিশ রমজানের পর থেকে আপনি পাঁচশো টাকা করে দিলেন, তাও আবার জিলাপির মেয়াদ থেকে কয়দিন বললেন আপনি?
একদিন স্যার।
একদিন। তাহলে আগের দিনের জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন? এটি অপরাধ হয়েছে কিনা?
জি স্যার।
তাহলে ভবিষ্যতে আর আর করবেন না।
হবে না স্যার।
তাহলে জিলাপিগুলো কি হবে এখন? কত কেজি আছে এখানে?
হ্যাঁ স্যার, তিরিশ তিরিশ বিশ তিরিশ কেজি হবে।
তিরিশ কেজির চেয়েও বেশি জিলাপি হবে। এক প্যাকেটে কতটুকু আছে?
এটা এটা আছে স্যার হাফ কেজি, এই পাঁচটা আছে স্যার, পাঁচটা আছে এক কেজি।
আর এটা আছে এক কেজি। আপনি গনেন, মোট গনেন কতটুকু আছে।
সব গুনবো স্যার?
হ্যাঁ গনেন সবগুলো, হাফ কেজির এক কেজির প্যাকেট গনেন, জোরে গনেন, সবাই শোনো, জোরে জোরে পড়ে না,
এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ কেজি।
ওখানে থাক, ওখানে থাক, হ্যাঁ। ছত্রিশ কেজি, ছত্রিশ কেজি জিলাপি ইতিমধ্যে বিক্রি করছেন কত কেজি সকাল থেকে?
এগুলো তো সম্ভবত অনলাইনে সেল হয় নাকি?
না, প্রায় এক মণ জিলাপি আছে এখন। পাঁচ ছয় কেজি বেশি।
সকাল থেকে বিক্রি করছেন পাঁচ ছয় কেজি বিক্রি করেছেন। যদি এটি ধরলাম তাহলে চল্লিশ কেজির বেশি জিলাপি গত দিনের উনি আজকে বিক্রি করতেছেন।
এটা এগুলো অভিযোগ ছিল তো এর বিরুদ্ধে না?
অভিযোগ ছিল যে দাম বাড়িয়ে দিয়েছে, তো দাম বাড়িয়ে দিয়েছে এটি আমরা আমলে না নিলেও কেন দাম বাড়িয়ে দিল একটু জানার আগ্রহ ছিল। দাম বাড়িয়ে দিতেই পারে, কারণ যদি যে সকল উপাদান দিয়ে জিলাপিগুলো তৈরি করে তার দাম যদি বেড়ে যায় তো স্বাভাবিকভাবে এনাকে তো বাড়িয়ে দিতে হবে। কিন্তু সমস্যা বেঁধেছে যে ইনি সরল স্বীকারোক্তি দিলেন যে কোনো উপাদানের দামই বাড়ে নাই, বরং কমেছে, আগের চেয়ে কমেছে। অথচ ইনি বাড়িয়ে দিয়েছেন কারণ ওই চাহিদা বেড়ে গেছে, কাস্টমার হিউজ পরিমাণ আসে, সাপ্লাই দিতে পারেন না, এই জন্য দাম বাড়িয়ে দিয়েছেন, তারপরও সাপ্লাই দিতে পারছেন না। কিন্তু তদন্ত করতে এসে সমস্যা বেঁধেছে আরেকটি, সেটি হচ্ছে যে আগের দিনের বাসি জিলাপিগুলো, জিলাপির মেয়াদ কতদিন থাকে সবাই স্পষ্ট করে বলেন।
স্যার এটা মসমসে দিলে তো মসমসে একদিন থাকে।
একদিনই থাকে, তাহলে একদিন মেয়াদ থাকলে গতকাল শেষ হয়ে গেছে মেয়াদ, তো বাসি জিলাপি গরম বলে বিক্রি করছেন, সমস্যাটা এটি
এটা কি এটা কি একদিনের না তারও আগেকার? এটা তো বোঝার উপায় নাই।
না, একদিনই থাকে জিলাপি।
না। এই জিলাপিগুলো গতকালের না তারও আগেকার
হ্যাঁ স্যার। হতেও পারে, এটা কিভাবে বিশ্বাস করবো?
ডাইডোস, সেটা তো কি নোংরা পরিবেশে করছে। হ্যাঁ, ওই যে জয়পুর মানে জিলাপি, এটা স্পেশাল জিলাপি, দাম বাড়িয়ে দিয়েছেন কেজি প্রতি একশো টাকা উনিশ তারিখের পর থেকে।
হ্যাঁ
তো আমাদের ধারণা ছিল, অনেকের কমপ্লেন যে দাম কেন বাড়িয়ে দিল, কারণ দাম বাড়িয়ে দিতে পারে, কারণ যে সকল উপাদান দিয়ে এই জিলাপিগুলো তৈরি হয় সেই সকল উপাদানের দাম যদি বেড়ে যায় স্বাভাবিকভাবেই না একটু বাড়িয়ে দিতে হবে ব্যালেন্স করে।
হ্যাঁ তা তো
কিন্তু ম্যানেজার সাহেব বলছেন যে কোনো উপাদানের দামই বাড়ে নাই, অথচ ইনারা বাড়িয়ে দিয়েছেন, কারণ কারণ ব্যাপক চাহিদা, হিউজ গ্যাদারিং হয় কেনার জন্য, সেল করে শেষ করতে পারেন না, এজন্য দাম বাড়িয়ে দিয়েছেন।
মানে ওনাদের মানে ঈদের জন্য ভালো, ঈদের জন্য ভালো কাপড় চোপড় কিনতে হবে, এই জন্য মনে বাড়াইছে। তাহলে
না কাস্টমারদের ব্যাপক চাহিদা, এটা এই জন্য বাড়িয়ে দিয়েছেন।
দামটা এই জন্য বাড়াইছে, ঈদের জন্য কাপড় চোপড় কিনতে হবে না মানে।
সরল স্বীকারোক্তি।
এখন এগুলো কি বাসি না নগদ?
না না বাসি আগের দিনের, রাইট।
বাসি। এগুলো সব ফালাই দিয়ে একদম ফালাই দিলেন।
এবং এবং এই যে আপনি যে কথাটা বলেছেন এটি তদন্ত আমরা করতে যে এখন এই যে জিলাপি কিনতে আসছেন, কাছে আসেন।
হ্যাঁ, আমি তো জিলাপি কিনতে আসছি এখন। কেন আমি বাসি জিলাপি
এটা কি আগের দিনে? আগের দিনে
আগের দিনের, সবগুলো আগের দিনের, আগের দিনের
বলেন কি ভাই, এটা আপনারা কি করতেছেন ভাই? ধানমন্ডিতে এরকম
ওনারটা
এখন এগুলো
একটা,
ধরেন।
ফেলে দেওয়ার ব্যবস্থা করেন।
ধানমন্ডিতে এরকম একটা দোকান দিয়ে এটা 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 কাম করতেছে
আমি তো আসছি জিলাপি কেনার জন্য, বয়স্ক মানুষ খাবে এই জন্য আসছি কেনার জন্য।
এখন আমরা কিভাবে পেলাম?
ভাই। বয়স্ক মানুষ তো আমরা, আমরা কি কম বয়স্ক?
আমি কিনবো টাটকা, আমি কিনবো টাটকা,
নাম্বার দিয়েছেন?
আপনি কি আমারে
মোবাইল নাম্বার এটা,
বাসি কেন কিনবো?
আমারে কি ইয়াং মনে হইতেছে আপনার দিকে?
ওকে। তারিখ, এখানে তারিখ দেন।
ঠিক আছে, আমার বয়স্ক মানুষে পাঠাইছে কেনার জন্য যে জিলাপি নিয়ে আসো।
ভেরি ভেরি স্যাড ভাই। আমাদের দেশে, আমাদের দেশে শুনেন, আমি এক মিনিট ভাই, আমাদের দেশের মানুষকে মানুষ করতে পারবেন না।
এখানে এসে যদি আমি বাসি জিলাপি কিনি টাকা দিয়ে, তাহলে কি হবে?
এত বড় একটা পরিবর্তনের পরও কারোর ভিতরে কোনো চেঞ্জ নাই, সবাই একরকম।
নেই
এটাই আশ্চর্য লাগে, এত রক্ত দিয়ে এত বড় একটা পরিবর্তন হইল, কিন্তু মানুষের ভিতরে কোনো মৌলিক কোনো পরিবর্তন নাই।
এটা হলো।
নেই।
এটাই আশ্চর্য লাগে আমার কাছে, যে কিভাবে সম্ভব এটা।
হ্যাঁ,
এটা ফাইন করে ভাই কিছু হবে না। আপনাদের উচিত কি জানেন? উচিত হলো যেটা ধরবেন এমন ফাইন করবেন যেন সিল লাখ একটা লবণ লাগাতে হবে, মানে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ফাইন করে, যেন সারা জীবনের জন্য মনে রাখে যে এই কাজটা করা ঠিক না। আমি এটা বাইরে দেখছি ভাই, বিভিন্ন দেশে দেখছি এমন ফাইন করে যে তারা আর দ্বিতীয়বার এই করা এই কাজটা করার চিন্তাও করে।
এখন দেখেন বিষয়টি
কারণ আপনি পঞ্চাশ হাজার টাকা ফাইন করবেন তার জন্য কোনো ব্যাপার না, আরেকদিন এই দুই নম্বরই করে এই পঞ্চাশ হাজার টাকা উঠাই ফেলবে। আপনাকে এরকম ফাইন করতে হবে যেন এই টাকাটা তারা উঠাইতে না পারে। এটা হলো সবচেয়ে বড় কথা। ফাইনটা করতে হবে এমন ভাবে যেন ব্যাপারটা দ্বিতীয়বার তারা এই জিনিস করার চিন্তাই যেন না করতে, দ্বিতীয়বার যেন করার চিন্তা না করতে, এইভাবে আপনাকে।
না করে কাস্টমারদের বক্তব্য শুনেছেন, রিয়াকশন?
এখন বাসি জিলাপি আমরা নিব কেন জিজ্ঞেস করি না
হ্যাঁ বলেন।
তারপরে দাম বেশি, তারপরে ভাই দামটা কি, দামটা কি, দামটা বেশি আবার
ভাই, আমরা বাসি বাসি জিলাপি কিনবো কেন? কারণটা কি?
আপনি তো জানতেন না বাসি, আমিও জানতাম না।
না না, আমরা তো জানি না যে বাসি।
আমরা উদ্ধার করলাম কিভাবে,
আমি তো নগদ কিনতে আসছি আর কি, টাটকা।
আমরা পেলাম কিভাবে যে বাসি?
হ্যাঁ
উনি বলছেন যে এই জিলাপি, আমরা বললাম যে জিলাপি তৈরি করে, এগুলো নতুন, তবে আজকে আসছে, সবগুলো প্যাকেট করা হয়েছে এখানে, তবে হতেই পারে, এটাই স্বাভাবিক।
জি,
আমরা টাচ করি নাই জিলাপি, টাচ করলে তো বোঝা যায়, ফিল অনুভব হয় না গরম।
হ্যাঁ হ্যাঁ
কোথায় কারখানা? উপরতলায়, ওই পিছনে উপরতলায়, ওইখানে আমরা গেলাম।
জি জি,
যাওয়ার পর দেখলাম চুলা বন্ধ, চুলা আজকে জ্বলে নাই, চুলাই জ্বলে নাই।
চুলায় জ্বলে নাই,
তাহলে চুলা জ্বলে নাই, তাহলে আজকে এখানে তৈরি হয়নি, তো তৈরি হয়নি, তাহলে জিলাপি তো গতকালের, বলছেন আগের দিনের।
খুবই দুঃখজনক ভাই এটা।
তাহলে এরা।
হ্যাঁ, আপনার একটা বিখ্যাত ব্র্যান্ড, তাই না?
এখন একটু
একটা খেয়াল রাখতে হবে, লোকজন চোখ বন্ধ করে আসে, আস্থা জায়গা এটা, মনে করে যে আস্থার জায়গা।
আচ্ছা, এখন একটু বিবেচনা করে আপনি।
দূর দূরান্ত থেকে ভিআইপি কাস্টমার সব আসে, কারণ সবার পক্ষে তো পাঁচশো টাকা কেজি জিলাপি কেনা সম্ভব না। আমি তো যাই না কোনোদিন, আমি তো ভাবছি না যে পাঁচশো টাকা কেজি জিলাপি কিনবো। যাদের সামর্থ্য আছে তারা আসছে, কিন্তু তাদেরকে সাথে আপনার কি করছেন, প্রতারণা করে যাচ্ছেন। এগুলো করতে পারবেন না। আপনার প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আর এগুলো আমাদের সাথে চলেন, নিয়ে চলেন, নিয়ে ওখানে ডিস্ট্রয় করে দিয়ে তারপরে আপনি অব্যাহতি পাবেন, টাকাটা পরিশোধ করেন।